নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
মেদিনীপুরের মাটিতে ফিরলেন ইংলিশ চ্যানেল জয়ী মেদিনীপুরের সাঁতারু আফরিন জাবি। আর মেদিনীপুরে পা দেওয়া মাত্রই আবেগে আনন্দে গা ভাসালেন মেদিনীপুর শহরবাসী। ইংলিশ চ্যানেল জয় করার পর দেশে ফিরে দিল্লিতে আত্মীয় বাড়িতে ছিলেন আফরিন। আজ সকালে খড়গপুরে ফিরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর বিকেল নাগাদ মেদিনীপুর শহরে প্রবেশ করেন আফরিন। তবে আফরিনের মেদিনীপুরে আসার আগেই তার জয় নিয়ে মেতে ওঠার আয়োজন করেছিল মেদিনীপুর সুইমিং ক্লাব। এদিন বিকেলে মেদিনীপুর শহর লাগোয়া মোহনপুর থেকে শোভাযাত্রা সহকারে তাকে নিয়ে আসা হয় মেদিনীপুর সুইমিং ক্লাবে। যেহেতু আফরিন সুইমিং ক্লাবের ছাত্রী, তার তারই সাফল্যে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় ক্লাবের তরফে। তার আগে আফরিন জাবি শোভাযাত্রায় পা মেলান মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা, পুরপ্রধান সৌমেন খান, তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোজাম্মেল হোসেন সহ বিভিন্ন ক্রীড়াপ্রেমী মানুষ সহ উৎসুক মেদিনীপুর শহরবাসী। পরে ক্লাবে আফরিনকে বিশেষ সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। সম্বর্ধনা জ্ঞাপন করেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা। মেদিনীপুরে পৌঁছে আফরিন সংবাদ মাধ্যমকে জানায় ইংলিশ চ্যানেল জয়ের বিষয়ে তার অভিজ্ঞতার কথা। প্রসঙ্গত, গত তিরিশে জুলাই ইংলিশ চ্যানেল জয় করে মেদিনীপুর শহরের দেওয়াননগরের বাসিন্দা সুইমিং ক্লাবের সাঁতারু আফরিন জাবি। মেদিনীপুর থেকে শেখ ওয়ারেশ আলীর রিপোর্ট, SAMAY BANGLA সংবাদ।
সবাই মহানন্দার গলিতে চলে আসুন। সমস্ত বাচ্চা গার্জেনদের অনুরোধ করা হচ্ছে, মহানন্দা স্কুলের গলিতে আমাদের র্যালি ফরমেশন হচ্ছে, আপনারা এখানে চলে আসুন। সমস্ত গার্জেন এবং দশ মিটার পঁচিশ মিটার কি সমস্ত বাচ্চাদের এবং গার্জেনদের হচ্ছে বিম্বর সঙ্গে আমাদের ক্লাবের লাইব্রেরি রুমের সামনে যোগাযোগ করো।
ওই যারা আফরিন জাবিকে একটু একটু করে তিল তিল করে তিলোত্তমা তৈরি করেছে। আফরিন জাবি পৌঁছে গেছেন মেদিনীপুর সুইমিং ক্লাব প্রাঙ্গণে। তার স্বপ্নের দৌড় আপাতত শেষ করে পৌঁছচ্ছেন আফরিন জাবি। আফরিন জাবি পৌঁছেছেন মেদিনীপুর সুইমিং ক্লাবের সমস্ত প্রশিক্ষক বৃন্দ দেখতে পাচ্ছেন তার আদরের, তাদের ভালো লাগা, তার ভালোবাসার সাঁতারুকে তৈরি করে দেওয়ার জন্য সমস্ত প্রশিক্ষক এবং সমস্ত অনুমোদন অনুমোদিতা
শিবাজী সিংহ, বসন্ত বর্মন, মন্টু ব্যানার্জি, সহজ ঘোষ, জাফর।
করেছে। আফরিন জাবি পৌঁছে গেছেন মেদিনীপুর সুইমিং ক্লাব প্রাঙ্গণে। তার স্বপ্নের দৌড় আপাতত শেষ করে পৌঁছচ্ছেন আফরিন জাবি। আফরিন জাবি পৌঁছেছেন মেদিনীপুর সুইমিং ক্লাব তার আদরের, তাদের ভালো লাগা, তার ভালোবাসার সাঁতারুকে সমস্ত প্রশিক্ষক প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। শহরের এক অন্যতম সাঁতারু স্বপ্নের উড়ান শেষ করে পৌঁছে স্বপ্নের উড়ান শেষ করে মেদিনীপুর শহরে সেই ক্ষণ, সেই হৃদয়ের জন্য অপেক্ষা করছে। আপনাদের
বরণটা নিতে দিন।
তাকে মালা পরিয়ে বরণ করবেন এবং চাকরি করেন আমাদের আদরের, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের শ্রদ্ধাভাজন মেদিনীপুর সুইমিং ক্লাবের সদস্য, মেদিনীপুরের বিধায়ক শ্রী সুজয় হাজরা মহোদয়, তাকে পুত্র সুইমিং ক্লাবের সদস্য শ্রী সুজয় হাজরা মহোদয় তাকে পুত্র
অবিভক্ত মেদিনীপুর তথা ভারতবর্ষের এক অনন্য মেদিনীপুর সুইমিং ক্লাবে প্রবেশ করেছে। তাকে মালা মালা দিয়ে বরণ করলেন মেদিনীপুরের পৌরসভার পৌরপিতা শ্রী সুজয় হাজরা মহোদয়।
মেদিনীপুর সুইমিং ক্লাবের কন্যা আমাদের অত্যন্ত আপনজনীয় সেই পথ অতিক্রম করে মেদিনীপুর শহরে প্রবেশ করেছে আফরিন জাবি, ভারতবর্ষের গর্ব, অবিভক্ত মেদিনীপুরের এক অনন্য গর্ব শ্রী আফরিন।
এবং গার্জেনদের অনুরোধ করা হচ্ছে, আপনারা ক্লাবের ভেতরে কেউ থাকবেন না, প্লিজ র্যালিতে অংশগ্রহণ করুন। বাচ্চাদের নিয়ে এগাতে থাক।
অভিজ্ঞতা খুবই সুন্দর। এর আগে কোনো সমুদ্রে সুইমিং করিনি, তাই প্রথমবার করেছিলাম। যেরকম ভয়ও ছিল, ওরকম খুব এক্সাইটমেন্টও ছিল। যতটা আমি যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কিছু শিখতে পেরেছি, আমি খুব খুশি। অসুবিধা বলতে ওখানে আমরা অনেক আগে থেকে, মানে ওখানকার ওই চ্যানেলটা এই জন্যই সব থেকে বেশি কি বলবো পপুলার, কারণ ওখানকার ওয়েদার কখনো প্রেডিক্ট করা যায় না। ওখানে অনেক জেলিফিশ থাকে যার অ্যাটাকে অনেকে কমপ্লিট করতে পারে না। অ্যাজ ইউজুয়াল আমার সময়ও তাই হয়েছিল। আমার পাইলট বললো যে ওয়েদার খুব ভালো আছে, সেইভাবেই নেমেছিলাম। লাস্ট এক কিলোমিটার আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা একই জায়গায় ঘুরেছি, কারণ ওখানকার ওয়েদার খুবই খারাপ ছিল। এবং যেরকম বললাম যে জেলিফিশও ওখানে অনেক থাকে, তো মানে যেহেতু ঠান্ডা জল আর সঙ্গে আমার মানে অতটা সব কিছু মনেও ছিল না, তো আমার যতদূর খুব সুন্দরভাবে মনে আছে যে আমাকে চারবার জেলিফিশের দল অ্যাটাক করেছিল এবং তারও বেশি হয়েছে, কিন্তু ওগুলো খুব একটা মনে নেই।
এই সাফল্য কাকে উৎসর্গ করবেন? এত বড় সাফল্য।
এই সাফল্য আমাকে যে স্যাররা আমাকে প্র্যাকটিস করিয়েছেন, স্যার আমাকে একাশি সময় প্র্যাকটিস করেছেন, বামুন স্যার, বামুননাথ, উনিও আমাকে ছোট থেকে প্র্যাকটিস করেছেন, এবং বিশ্বজিৎ দে চৌধুরী যিনি আমাকে চ্যানেলের জন্য প্র্যাকটিস করেছিলেন, এবং ওনার কাছে আমি কলকাতায় গিয়ে এই চ্যানেল সুইমিংয়ের জন্য লেক টাউনের লেকে গিয়ে প্র্যাকটিস করেছিলাম।
বাবা মার অবদান কতটা?
মা বাবার অবদান পুরোটাই, কারণ ওনাদের সাহায্য ছাড়া আমি এত দূর আসতে পারতাম না।
পরবর্তী লক্ষ্য কি?
প্রস্তুতি প্রায় পাঁচ ছ বছর থেকেই ছিল। আমি
পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী আমি পরের বছর জিব্রাল্টার করব ভেবেছি। এবার জিব্রাল্টার হচ্ছে ওখানে স্লট খুব পাওয়া যায় না, বোট পাওয়া যায় না, তো এবার আমি আমার চেষ্টা করছি যদি পাই তাহলে পরের বছর জিব্রাল্টার, এবং তারপরে ফিউচারে যেরকম রানিংয়ের ম্যারাথন হয় ওইভাবে সুইমিংয়েরও ম্যারাথন হয়, তো সুইমিংয়ের ম্যারাথন অলিম্পিকে পার্টিসিপেট করতে চাই।
কি বলবেন?
মেদিনীপুরের ঐতিহাসিক মেদিনীপুর শহরের অনেক গৌরবের কাহিনী আছে। তো সেই গৌরবের মুকুটে নতুন একটা পালক অন্তর্ভুক্ত হলো আমাদের এই শহরের মেয়ে, আজকের দিনে সোনার মেয়ে। তো আজকে যেভাবে কঠোর পরিশ্রম, মনোসংযোগ সব কিছুকে ছাপিয়ে গিয়ে সব কিছুকে ছাপিয়ে গিয়ে ইংলিশ চ্যানেল পার করে মেদিনীপুরের একটা নতুন রেকর্ড, আমরা সবাই গর্বিত, সবাই আনন্দিত এবং আজকে স্বতঃস্ফূর্তভাবে মেদিনীপুর শহরের প্রত্যেকটি স্তরের মানুষ আজকে রাস্তায় নেমেছে জাভিকে উইশ করার জন্য এবং তার এই পারফরমেন্স আমাদের সবাইকে গৌরবান্বিত করেছে, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আমরা অত্যন্ত খুশি এবং গর্বিত। আমাদের আবার বলছি, মেদিনীপুর শহরের মানুষ হিসাবে আফরিন জাবির জন্য আজকে আমরা সবাই গর্বিত।
মেদিনীপুরের সোনার মেয়ে আজকে ভারতবর্ষের সোনার মেয়েতে পরিণত হয়েছে। তার নিজের উদ্যম, নিজের চেষ্টা, নিজের পরিশ্রম, মেদিনীপুর সুইমিং ক্লাব যেভাবে তার পাশে দাঁড়িয়ে তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে, তার পরিবার এবং আমাদের মেদিনীপুর শহরকে যেভাবে গৌরবান্বিত করেছে, আমরা অত্যন্ত খুশি। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কি বলেছে, তার হয়ে যেন আমরা তাকে শুভেচ্ছা জানাই যে আফরিন জাবি যেটা করে দেখাতে পারলো আমাদের মেদিনীপুরের সোনার মেয়ে ভারতবর্ষের আজকে সোনার মেয়েতে পরিণত হয়েছে। আমরা আজকে আনন্দিত, গর্বিত এবং এই আফরিন জাবি আমাদের কাছে গর্বের একটি যে মেদিনীপুর ইংলিশ চ্যানেল পাস করেছে, অতিক্রম করেছে মেদিনীপুর সুইমিং ক্লাবের একজন সদস্য হিসাবে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।